একটি মাত্র পাকা আম দিয়ে কত সুন্দর পাটিসাপটা হয়েছে দেখুন, দেখলেই কিন্তু জিভে জল এসে যাবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেকে অনেকভাবেই পাটিসাপটা বানিয়ে খেয়েছেন, বিশেষ করে এই পাকা আমের পাটিসাপটা কখনো বানিয়ে খেয়েছেন? বিশ্বাসই হচ্ছে না। এই ভিডিওটি দেখতে থাকুন কিভাবে কি করছি পাকা আম দিয়ে পাটিসাপটা। এখানে কিন্তু আমি একটা পাকা আম নিয়েছি। প্রথমত এই আমটা খোসা ছাড়িয়ে নেব।
চলে আসছে চলে আসছে সব করে চলে আসছে।
সবকটা চলে এসছে?
ওই তো ওই তো পিছনে পিছনে আরো পিছনে।
আচ্ছা ঠিক আছে, সবাই চলে এসো।
এটা সরিয়ে নাও, সরিয়ে নাও। দাঁড়াবি। সবাই চলে এসো, সবাই চলে এসো, কি চলে সপ্তাহ সিধে চলে আয়। আজকে কি রান্না করছো বৌদি?
আরে পাটিসাপটা বানাবো না নো। আমটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি একটা ঝাঁঝরি নিয়েছি। এই পাকা আমটা আমি গ্রেট করে নেব। আপনারা কিন্তু ছোট্ট ছোট্ট কুচি কুচি করে মিক্স জারের মধ্যেও ঘুরিয়ে নিতে পারেন। ছোট ছোট ভাই বোনেরা মামার বাড়ি জামাই ষষ্ঠীতে এসেছে, এখনো থাকা হবে নাকি?
না না, কালকে চলে যাবো।
আজকে চলে যাবো।
হ্যাঁ, আজকে বিকালে সব বাড়িতে চলে যাবে। ঠিক আছে, বাড়িতে যাওয়ার আগে এই আমের পাটিসাপটা খেয়ে বাড়িতে সব চলে যাবে। আমটা কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি, আর আমের পাল্পস কিন্তু যা ছিল সব কিন্তু পড়ে গেছে। আর যে আমি পাকা আমের পাটিসাপটাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সব কিছুই কিন্তু আমি মেজারমেন্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে কি হবে, আপনাদের কিন্তু বানাতে খুবই সুবিধা হবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত মানে রান্নার প্রতি নতুন, হয়তো রান্না এখনও পর্যন্ত শিখে উঠতে পারেননি বা বাড়িতে কোনো দিন করেননি, সেই সব বন্ধুরাও কিন্তু আমার এই পাকা আমের পাটিসাপটা ভিডিওটি দেখে খুব সুন্দরভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সব ভাই বোনরা কিন্তু বসে পড়েছে, আর বাড়ি থেকে কাপড় নিয়ে এসে আমি বললাম যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, এখানে কাপড়টা পেতে দিচ্ছি, সবাই মিলে বসে পড়ো। একটা আমের পালস কিন্তু আপনারা দেখেই বুঝতে পেরেছেন পরিমাণটা, তবু আমি বলে দিচ্ছি এই রকমই চা চামচে আপনারা কিন্তু চার চামচ নিয়েও করতে পারেন। যেহেতু একটা আমের পালস বেশি হয় না, খুবই অল্প হয়, বা কোনো কোনো আমের তিন চামচ হয়, চার চামচ হয়। আমটা একটু বড় ছিল বলে আমার একটু আমের এই পালসটা একটু বেশি হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চা চামচের আমি দু চামচ চিনি দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ময়দা, তিন চামচই দেব। তারপরে যদি লাগে তাহলে আবার দেব।
তিন চামচ দিয়েছি, আরও দু চামচ দিয়ে দেব। মোট কিন্তু পাঁচ চামচ লাগলো। এখানে আমি গাই দুধ দুপা নিয়েছি, ভালো করে ঘন করে জাল করে দুধটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচার করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দুধ দেব। দুধটাও আমি চামচ মেপেই দেব। এক চামচ, দু চামচ, দু চামচ থাক, আবার যদি লাগে দেব। আরও দু চামচ দিয়ে দেব। মোট কিন্তু চা চামচের চার চামচ গাই দুধ দিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন, এই রকমই ব্যাটারের ঘনত্বটা হবে। আর আমি এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, যেহেতু পাকা আম হলুদ কালারের হয়, আপনারা কিন্তু কালার ফুডও ব্যবহার করতে পারেন। আমি মনে করি প্রাকৃতিক এই যে হলুদ দিয়ে, আর এইটা কিন্তু আমাদের খাঁটি হলুদ ঘরেতে চাষ করা হয়, তারপরে ভাঙানো, এটা দিলে কিন্তু কোনো অসুবিধা নেই বা কোনো ক্ষতিও হয় না। একদমই অল্প করে দিয়ে দেব। এই ব্যাটারটা কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফেটে নিতে হবে। আর আমি এই যে পাকা আমের ব্যাটারটা তৈরি করলাম ময়দা দিয়ে, আপনারা কিন্তু আটা বা চালের গুঁড়ো দিয়েও কিন্তু আপনারা এই ব্যাটারটা বানিয়ে নিতে পারবেন। কড়াটা এবার বসিয়ে দেব। আর কড়াটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই সময়ে একটা কথা বলবো, আজ কিন্তু আমাদের এখানে দশহরা পুজো, আর আমার দ্বিতীয় চ্যানেলে কিন্তু দশহরা পুজোটা আমাদের এখানে কিভাবে করা হয় এবং আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ সব কিছুই আমি আমার দ্বিতীয় চ্যানেলে আমি তুলে ধরেছি। তো আমি আরও একবার বলবো, আমার দ্বিতীয় চ্যানেলের নাম মালবিকা কিচেন ব্লগ, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আমি মনে করি আপনাদের নিয়েই কিন্তু পথ চলা, অবশ্যই আপনারা দেখবেন, আমি রিকোয়েস্ট করেই বলছি। এই রকমই বাটির আমি এক বাটি সুজি নিয়েছি, গরম করার মধ্যে দিয়ে দেব। দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজার পরে যখনই আপনারা দেখবেন একটু লাল লাল হয়ে গেছে, তখনই কিন্তু বুঝবেন যে সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই ভাই বোনেরা কিন্তু কাল কালকে বামুনগাছি সব গিয়েছিলে?
হ্যাঁ।
ও, ওখানে সব খেলনা টেলনা কেনা হয়েছে?
হ্যাঁ, আমি একটা কিনেছি দূরবীন।
দূরবীন?
হ্যাঁ, কালকে দেখি।
আর খাওয়া দাওয়া কি হয়েছে?
ঘুগনি আর পরোটা।
ও, ঘুগনি পরোটা মুড়ি,
আইসক্রিম।
আমি সব আসবে, সব সম্পূর্ণ সব সাটিয়ে দিয়ে দিবে।
তারপর লজেন।
যা ঠান্ডা জিনিস হবে আছে কিন, যা কিনবে সবাই সেই চাইবে।
সম্পূর্ণা সম্পূর্ণা এখানে নেই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে, যা দেখবে তাই ওর কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেলনা ফেলনা ব্যাগ ফ্যাগ যা দেখবে মানে তার সব কিনে দিতে হবে।
হুম। আর মেলাতে লোক হয়েছিল পুজো?
অনেক লোক।
হ্যাঁ, খুব ভিড় হয়েছে।
খুব ভিড় হয়েছিল।
একজনে একজনের একটা ব্যাগ হেরে গেছে, তার দশ কোটি টাকা হেরে গেছে। সে লোকটা পুরো মানে ইয়েটা মানে গোটা ইয়েটা এরিয়াটা মানে বিশাল ধরে কাঁদতেছিল, অনেকক্ষণ ধরে কাঁদতেছিল। আর একটা আর একটা মেয়ের পুরো হাত থেকে একটা ব্যাগ ছিঁড়ে নিয়ে চলে গেছে।
মেয়ের মেয়ের
দশ কোটি টাকার ব্যাগ হারিয়ে গিয়েছে।
হ্যাঁ, টাকা আলমারির চাবি ফাবি সব হেরে গেছে।
আলমারির চাপি
হুম।
কাঁদতেছিল মেয়েটা।
আমাদের এখানে বামনগাছি যে পুজোটা হয় খুবই কিন্তু জাগ্রত, সপ্তাহে দুদিন করে করা হয়, বিয়ে মঙ্গলবার আর শনিবার, এই দুদিনই আমাদের এখানে এই পুজোটা করা হয়।
হুম।
এই দেখুন সুজিটা কিন্তু আমি একদম লাল করে ভেজে নিয়েছি, কালারটা দেখুন। আর এই যখনই সুজিটা ভাজবেন উনুনের আঁচটা কিন্তু একটু কমিয়ে দেবেন। আমার উনুনের আঁচটা একটু হাই হয়ে গেছে, তাই আমি কড়াটা একটু তুলে নিয়েছি। এবার আমি ভাজা সুজির মধ্যে গাই দুধ নিয়েছিলাম, সেই গাই দুধটা দিয়ে দেব।
কিরম আওয়াজ হলো দেখাচ্ছে।
এবার আমি সুজির মধ্যে তিন চামচ চিনি দিয়ে দেব। উনুনটা কিন্তু খুব মানে টেম্পারটা হাই হয়ে গেছে, তাই আমি কিন্তু যা করছি সব কড়াটা নামিয়েই করছি।
ইচ্ছে করে
চিনিটা এই সুজির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সবার শেষে এখানে আমি দশ টাকা প্যাকেটে গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা সম্পূর্ণ দিয়ে দেব। আবারও সব কিছু ভালো করে মিক্সড করে নেব। গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর গুঁড়ো দুধটা দিলে কি হয়, পাটিসাপটার পুরটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আবারও আমি কড়াটা উনুনের মধ্যে বসিয়ে চিনি যে দিয়েছিলাম চিনিটা কিন্তু ভালো করে গুলিয়ে নেব।
কত জায়গা আছে ওই যে।
উনুনটা আমি ধরিয়েছিলাম দুটো কাঠ দিয়ে, এত হারে জ্বলছিল আমি আর কিন্তু উনুনটা আর লেবাতেই পারিনি, তাই আমি কড়াটা নিচে নামিয়ে কিন্তু দিলাম।
আমি কি ওইদিকে সাইডে সরে যাই?
আপনারা প্রথম থেকে উনুনটা একটু লো টেম্পারেচারে জাল দেবেন। পাটিসাপটার পুরটা কিন্তু একটু টাইট করতে হবে, আর একটু মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন এখনও একটু বাকি আছে, কারণ এখনও পর্যন্ত মনে হচ্ছে যেন একটু ঢ্যালকা মতো আছে, তাই একটু টাইট করে নেব।
আমার আমার খুব সুন্দর কিন্তু সুজির গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ, সুজির মধ্যে কিন্তু দুধ দিয়েছি, আর গাই দুধও দিয়েছি, প্লাস গুঁড়ো দুধও দিয়েছি, সেই জন্য কিন্তু খুব সুন্দর একটা সুজি হ্যাঁ সেন্ট বেরিয়েছে।
একটা সেন্ট বেরোচ্ছে।
পাটিসাপটার পুরটা কিন্তু একদম রেডি। আর এই দেখুন এই রকমই একটু টাইট হবে। সব কিন্তু তুলে নিয়েছি। ছাড়া খেলতে খেলতে কোথাও চলে গেছে, মানে ও কোথাও হয়তো খেলতে গিয়েছে, বললো যে দিদি পরে একটু আসবো। একটা আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল একটু দিয়ে ব্রাশ করে নেব। এখান থেকে আমি এক ডাবু নিয়ে নেব, নিয়ে এইভাবে দিয়ে এইভাবে একটু পাতলা করে নেব চারিদিকে। এক মিনিটের মতো আমি একটু সময় করে ভালোভাবে সেটটা হয়ে যাবে। চারিদিকটা একটু খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব। সুজির যে পুরটা বানিয়েছিলাম ঠিক আমি এইরকমইভাবে দিয়ে দেব, একটু বোঝাই বোঝাই করে দেব, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবারে এটাকে এইভাবে রোলের মতো করে করে নেব। এই দেখুন একটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন পাকা আমের পাটিসাপটা। এইভাবে একে একে আমি বানিয়ে নেব। আরও একটা আমি দেখাবো। এই যে ডাবু একদম কিন্তু বোঝাই করে নেবেন না, একটু খালি রাখবেন।
আমের এই পাটিসাপটা বেশিক্ষণ কিন্তু উনুনে ভাজতে যাবেন না, একদমই অল্প সময়ে কিন্তু হয়ে যাবে। এবার আমি পুরটা ঠিক দিয়ে দেব এইভাবে। এবার আমি এইভাবে মুড়ে ঠিক এইভাবে দেখুন কত সুন্দর রোলটা হচ্ছে দেখুন। আরও কিন্তু একটা তৈরি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দুটো কিন্তু আমের পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এইভাবে একে একে সব আমি তৈরি করে নেব। এইটাই কিন্তু লাস্ট পাটিসাপটার শেপটা তৈরি করা। আপনারা কিন্তু এটা চামচ দিয়ে দিতে পারেন, আমি একটু হাত দিয়ে দিচ্ছি এই কারণে পুরটা কিন্তু একদম পুরো ভরাট করে দেবো বলে। এই দেখুন, এবার আমি চামচ দিয়ে উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তুলে নেব। আর এইটাই কিন্তু শেষ, সব কিন্তু আমার পাটিসাপটা বানানো হয়ে গেছে। এই দেখুন পাটিসাপটাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো কিন্তু নরম। এই দেখুন, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। আমি একটা একটু দেখাবো। এই দেখুন, আমি কিন্তু ঘরেতে বানিয়েছি বলে পুরটা কিন্তু একদম ভরে দিয়েছি। এই দেখুন, আমার রান্নাঘরে যেসব ছোট ছোট ভাই বোনেরা ছিল, এবারে জামাই ষষ্ঠীতে মামার বাড়ি এসেছিলো তো, আর কাল কিন্তু সবার স্কুল বসে যাবে, তাই আজকের বিকালেই চলে যাবে। আর দুটো হয়ে গেছিলো, ওদের কিন্তু সবাইকে আমি খাইয়ে দিয়েছি, হয়তো ক্যামেরার সামনে আপনাদের সামনে আমি খাওয়াতে পারিনি। আর দুটো হয়ে যাওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করেই কিন্তু চলে গেছে, যেহেতু বাড়িতে চলে যাবে। আর এখন বিকেল পাঁচটা বাজে। ওদের খাইয়ে দিয়ে কিন্তু আমার সত্যিই খুবই ভালো লাগছে। আর যদি না খেয়ে চলে যেত তখনই কিন্তু সত্যিই আমার খুবই মন খারাপ লাগতো যে বাচ্চারাই এলো, আমি একটা খাবার তৈরি করলাম, খেলো না, চলে গেল। হয়তো আপনাদের সেটা আমি দেখাতে পারিনি, কিন্তু খেয়েছে, সেটা ধরো আমি খাওয়াতে পেরেই আমার খুবই ভালো লেগেছে। আর এবার আমি খেয়ে নেবো। এতটাই নরম গালের ভিতর দিয়েছি বলে এতটাই নরম হয়েছে কি বলবো, মানে একদম সফট তুলতুলেই দেখুন।
যেহেতু আম দেওয়া আছে একদম কিন্তু নরম হবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই পাকা আমের পাটিসাপটা বানাবেন। আর বিশেষ করে কিন্তু এই সময় এখন পাকা আম বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর আগেকার থেকে দামটাও একটু কমেছে। আরও একবার বলবো, আমার দ্বিতীয় চ্যানেলে আপনারা কিন্তু ভ্লগটা দেখে নেবেন, মালবিকা কিচেন ভ্লগ। সেখানে কিন্তু আমাদের ফ্যামিলিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করি সেখানে দেয়া আছে। আর আপনারা কিন্তু সঙ্গে না থাকলে কিভাবে আমাদের চলবে বলুন? আমরা কিন্তু আপনাদের নিয়েই পথ চলতে চাই। আর বেশি দূরে এই ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।